বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি, ক্রিস্পি ফুলকপির পাকোড়া। বিকেলের নাস্তা বা চায়ের সঙ্গে পরিবেশনের জন্য খুব সহজে অল্প উপকরণে কিভাবে ঘরেই তৈরি করবেন পারফেক্ট এই পাকোড়া, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আজকে আমি এখানে মাঝারি সাইজের একটি ফুলকপি নিয়েছি। প্রথমে ডাঁটাগুলোকে ফেলে দিয়ে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফুলকপিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে ভালোভাবে ওয়াশ করে পানিতে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য। তো চলে যাচ্ছি এই ফুলকপিতে ব্যবহার করার জন্য একটি ব্যাটার তৈরি করার জন্য। আর সেজন্য এখানে প্রথমে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, পাশাপাশি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চালের গুঁড়ি এবং তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণে রসুনের পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ও কালো গোলমরিচের গুঁড়া, পাশাপাশি এক চা চামচের মতো চাট মশলা। এখন সব কিছুকে ডিমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার। এটা একেবারেই অপশনাল, আপনি চাইলে ইউজ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এখন দিয়ে দিয়েছি পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। তো পানিটাকে আমি পুরোটা দিব না, অল্প অল্প করে ব্যবহার করছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু পানি লেগেছে। তো এখানে আমি হাফ কাপের অর্ধেক অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানিটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব স্মুথ একটা বেটার তৈরি হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি ফুলকপিগুলোকে সেদ্ধ করার জন্য। সেজন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমাদের কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পরে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ফুলকপিতে কিন্তু বলক চলে এসেছে। তো আমি সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সময় সেদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। আমার ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তা তুলে রাখছি। আর চেষ্টা করবেন যতটুকু সম্ভব পানিটা ঝরিয়ে ফেলতে। এখন চলে যাচ্ছি সেদ্ধ করে নেওয়া ফুলকপিগুলোকে কোট করার জন্য। আর যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম তা ফুলকপির সাথে কোট করার আগে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
এখন ফুলকপিগুলোকে দিয়ে ভালোভাবে এই বেটারের সাথে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে চামচ ছাড়াও হাতের সাহায্যেও এই মিশ্রণটিকে লাগিয়ে নিতে পারবেন। আমি এখানে পৌনে এক কাপের মতো অরেঞ্জ ক্রাম নিয়েছি। আপনি চাইলে ব্রেড ক্রাম দিয়েও এই ফুলকপিগুলোকে কোট করে নিতে পারবেন। খুব সুন্দর ক্রিস্পি ফুলকপির পাকোড়া চাইলে আপনাকে অবশ্যই এভাবে ব্রেড ক্রাম অথবা অরেঞ্জ ক্রামের সাথে গড়িয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টসও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো একে একে আমি সবগুলো ফুলকপিকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আমি যতটুকু মিশ্রণ তৈরি করেছিলাম দেখতেই পাচ্ছেন আমার সবটুকুন শেষ হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি এগুলোকে ফ্রাই করার জন্য। একটি ফ্রাইং প্যানে যথেষ্ট পরিমাণে তেল নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের কোট করে নেওয়া ফুলকপিগুলো। মিডিয়ামের চেয়ে একটু হাইয়ে রেখে ফুলকপিগুলোকে ফ্রাই করে নিতে হবে। অপেক্ষা করছি নিচ থেকে সুন্দর একটি গোল্ডেন কালার আসা পর্যন্ত। প্রায় এক থেকে দেড় মিনিট পর ফুলকপিগুলোকে এখন একটু উল্টিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতের সিজন, ফুলকপি বাঁধাকপি বাজারে খুবই অ্যাভেলেবেল। আপনারা চাইলে বিকেলে চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নে মজাদার এই ফুলকপির পাকোড়াটি পরিবেশন করতে পারবেন। আর আজকে আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি এই রেসিপিটি ফলো করে তৈরি করেন আপনাদের পাকোড়াটি হবে একেবারে ক্রিস্পি এবং তিন থেকে চার ঘন্টা পর্যন্ত অনায়াসেই এই ফুলকপিটা ক্রিস্পি থাকবে। আমার প্রথম ব্যাচের ফুলকপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই তেলটাকে একটু ঝরিয়ে তারপর পরিবেশন করতে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন কালার হয়েছে। তো এখন আমি বাকিগুলোকেও ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি ফুলকপি পাকোড়াগুলোকে পরিবেশন করার জন্য। আপনারা চাইলে যে কোনো ধরনের সস ব্যবহার করতে পারেন অথবা ফুলকপির উপরে একটু বিট লবণ অথবা চাট মশলা ছড়িয়ে দিয়েও এগুলোকে খেতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি আমাদের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।